আসতেছে আসতেছে ভাই, আসতেছে ভাই,
ওইটা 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 আর কেউ আছে? যারা যারা কই?
কিন্তু সেনাবাহিনীর দাওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে, সাথে কিন্তু একজন সেনাবাহিনী পড়ে গিয়েছে। এই মুহূর্তে অন্য পাশ থেকে ছাত্রলীগ কিন্তু তুমুল উচ্ছ্বাস প্রকাশ প্রকাশ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে ছাত্রলীগের যে কর্মীটা সে কিন্তু পড়ে গিয়েছে এবং সে কিন্তু এই মুহূর্তে সাঁতরে চলে যাচ্ছে। অন্যদিকে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান দেখা।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন। আপনারা যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় চলে আসুন। আমাদের গোপালগঞ্জের শত শত ভাই বোনদেরকে আজকে গুলি করে হত্যা করা হচ্ছে। প্লিজ ঘরে বসে থাকেন না, আপনাদের পায়ে ধরি, প্লিজ চলে আসেন।
করছেন তিনি ছাত্রলীগের কর্মী সমর্থক এবং
ক্ষমা করে দাও প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এবং দাবি।
আসতেছে আসতেছে ভাই, আসতেছে ভাই,
ওইটা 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 ওইটা।